বর্তমানে প্রতিটি রাজনৈতিক দলের নেতৃবৃন্দের হাতে তেমন কোনো কাজ নেই। নির্বাচনের প্রায় বছরখানেক এখনও বাকি, যদি ঘোষিত সময় অনুযায়ীও হিসাব করা হয়। আর এই অবসর সময়টুকু তারা ব্যয় করতেছে প্রতিপক্ষ দলের অতীত সমালোচনা করার মাধ্যমে। আর এই সমালোচনা করতে গিয়ে অপ্রয়োজনীয় কথাবার্তা বলার মাধ্যমে আমরা নিজেদের মাঝে ঐক্য নষ্ট করতেছি। যে ঐক্য তৈরি করছিল স্বৈরাচার খুনি হাসিনার পতনের আগ মুহূর্তে মোটামুটি আমরা সারা দেশবাসী এক ঐক্যের প্ল্যাটফর্মে একতাবদ্ধ হয়েছি। কিন্তু আমাদের এই অপ্রয়োজনীয় কথাবার্তা আমাদের মাঝে বিভেদ তৈরি করে দিন শেষে স্বৈরাচার খুনি হাসিনাকেই আবার লাভবান করে দিতেছে। বিধায় আমরা এই অপ্রয়োজনীয় খোঁচাখুচি বন্ধ করি।